আমার নবীকে একদিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাই গো নবী। আমার নবী ডাক দিয়ে কয়, জাবের, তুমি আমার কাছে কি জানতে চাও বলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, নবী গো, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আমার নবী ডাক দিয়ে কয়, জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম তোমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। এইবার আমার নবী ডাক দিয়ে কয়, জাবের, আল্লাহ যখন আমার নূরকে সৃষ্টি করেছেন, আমার নূর আল্লাহর হুকুমে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে থাকে। আমার নূর যখন বানায়, আসমান, জমিন, লৌহ, কলম, চাঁদ, সূর্য, জিন, ইনসান কোনো কিছুই আমার আল্লাহ সৃষ্টি করেন নাই। এই দুনিয়ার মধ্যে মাখলুক সৃষ্টি করার ইচ্ছা করলেন, আমার নূরকে চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগ দিয়ে আমার আল্লাহ লৌহ বানাইলেন, দ্বিতীয় ভাগ দিয়ে কলম বানাইলেন, তৃতীয় ভাগ দিয়ে আরশ বানাইলেন, চার নম্বর ভাগকে আমার আল্লাহ আবার চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগ দিয়ে কুরসি বানাইলেন, দ্বিতীয় ভাগ দিয়ে আরশ বহনকারী ফেরেশতা বানাইলেন, তৃতীয় ভাগ দিয়ে অন্যান্য ফেরেশতা বানাইলেন, চতুর্থ ভাগকে আবার চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগ দিয়ে জান্নাত বানাইলেন, দ্বিতীয় ভাগ দিয়ে জাহান্নাম বানাইলেন, তৃতীয় ভাগ দিয়ে আসমান বানাইলেন, চতুর্থ ভাগ দিয়ে জমিন বানাইলেন। আমার নবী একদিন জিবরাইলকে প্রশ্ন করলেন, জিবরাইল, ও জিবরাইল, তোমার কাছে আমি একটা জিনিস জানতে চাই রে জিবরাইল। জিবরাইল ডাক দিয়ে কয়, নবী গো, আপনি আমার কাছে কি জানতে চান বলেন নবী। এবার আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, তোমার বয়স কত? এবার জিবরাইল ডাক দিয়ে কয়, নবী গো, আমার বয়স কত আমি সঠিক বলতে পারবো না, তবে আমি একটা জিনিস বলতে পারবো গো নবীজি, উপর একটা তারকা উদিত হইত, ওই তারকা সত্তর হাজার বছর পর পর উদিত হইত, ওই তারকাকে আমি জিবরাইল বাহাত্তর হাজার বার দেখেছি গো নবী। এইবার আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, ও জিবরাইল, ওই তারকাটা কে ছিল জানো নি? ওই তারকাটা ছিলাম আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।